বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বেঞ্চাপাড়া গ্রামের দুই যুবক শিবু সর্দার বয়স 21 বছর, দেবাশিস সর্দার বয়স 24 বছর একটি বাইক দুর্ঘটনায় দুজনেরই মৃত্যু হয়। দুজনের সম্পর্ক ছিল মামাতো পিসতুতো ভাই। স্থানীয় ও পুলিশ সূত্রে জানতে পারা যায়, ওই দুই যুবক একটি মোটর বাইকে করে জয়পুর ব্লকের কুচিয়াকোল বাজারে গিয়েছিল নিজেদের কাজে। কাজ সেরে বাড়ি ফেরার পথে কুচিয়াকোল সংলগ্ন এলাকায় এসে মোটর বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে রাস্তার পাশেই থাকা শাল জঙ্গলের একটি শাল গাছে। ঘটনাস্থলে ছিটকে পড়ে ওই দুই যুবক রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। মোটর বাইকটি ড্রাইভ করছিল শিবু সর্দার। স্বাভাবিকভাবেই তার আঘাত অতি ভয়ঙ্কর ছিল, যে কারণে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় দেবাশিস সর্দারকে নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে, যেখানে চিকিৎসারত অবস্থায় কয়েক ঘন্টার মধ্যে তারও মৃত্যু হয়। এদিকে গ্রামে চলছে মনসা পুজো, অন্যদিকে দুর্ঘটনায় মৃত্যু এই দুটি তরতাজা প্রাণ। স্বাভাবিকভাবেই অনুষ্ঠানরত গ্রামে শোকের ছায়া। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে ওই দুই যুবকের কারোর মাথায় কোনো হেলমেট ছিল না এবং মোটর বাইকের গতি ছিল অতি দ্রুত, সেই কারণেই নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মেরেছে তারা। আজ ময়নাতদন্ত করা হবে বিষ্ণুপুর জেলা হাসপাতালের মৃত্যুর সঠিক কারণ খতিয়ে দেখার জন্য। বাঁকুড়ার জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
হয়েছিল?
ঘটনা ঘটেছিল আসলে আজকে আমাদের পরব ছিল। পরব থাকাকালীন সে বাজারে গেছিলো। তো বাজার থেকে ফেরার সময় কোনোরকম গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সে একটা শাল গাছে যে ধাক্কাটি মারে।
কোথায় গেছিল, কোন বাজারে, কোথায় বাড়ি?
এটি আমাদের কুচোকোল বাজারের সামনে। তো ওখান থেকে যাওয়ার পথেই ধাক্কাটি হয়, অ্যাক্সিডেন্টটা হয় নিয়ন্ত্রণ হারিয়ে। তো বাড়ি বেনাচাপড়া, জয়পুর থানা।
বাড়ি কোথায়? জয়পুর থানা। ওখান থেকে কুচাকল বাজারে গেছিল, দিয়ে তারপর কীভাবে ঘটনাটা ঘটলো?
ওখান থেকে কুচোকোল বাজারে এসেছিলো। ঘটনাটা ঘটলো ওই তো আপনার বাজারে যাওয়ার পথেই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একবারে সজোরে যে মারে শাল গাছে।
তারপরে ঘটনাস্থলে কি কেউ মারা যায়?
হ্যাঁ, ঘটনাস্থলে একজন স্পট ডেড হয়, আরেকজনকে নিয়ে যাই আমরা হসপিটালে। তো হসপিটালে আসার পর থেকেও ডাক্তার বলে স্পট ডেড হয়ে গেছে।
কী নাম দুজনের, কী নাম?
একজনকার নাম দেবাশিস সর্দার, আরেকজনকার নাম শিবু সর্দার।
শিবুধর সর্দার কি ঘটনাস্থলেই মারা যায়?
হ্যাঁ, ঘটনাস্থলেই মারা যায় সে।
কত বয়স হবে দুজনের?
তার 18-19 বছর হবে, আরেকজনকার 23 থেকে 24 বছর হবে।
কি বাইক কি খুব জোরে ছিল নাকি?
হ্যাঁ, বাইক খুব জোরে ছিল, তাই দেখে তো তাই মনে হয়।
হুম।
আপনি কে হন?
আমি ওর বন্ধু হই।
শিবু সর্দার?
শিবু সর্দারের, দেবাশিস সর্দারের বন্ধু হই আমি।
আপনার নাম?
ভীম দিগার।
ভীম ধীগর।
ভীম দিগার।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9064567260 অথবা 9002431896।